আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি এবং উত্তরগুলো ধারাবাহিকভাবে এখানে দিচ্ছি। এটি হলো কাজ 4, বনভোজন, নিরাপদ খাবার নিশ্চিত করা ইত্যাদি। করণীয় বিষয়গুলো হলো, এরপর দেখো খাবার সঠিকভাবে ধোয়া ও প্রস্তুত করা। এরপর দেখো সচেতনতা, শাকসবজি ও মুরগি সঠিকভাবে ধোয়া হচ্ছে কিনা তা নিশ্চিত করা। অর্ধেক প্রস্তুত কাঁচা শাকসবজিকে পরিষ্কার পানিতে ভালোভাবে ধুয়ে তারপর রান্নায় ব্যবহার করা, কারণ সঠিকভাবে শাকসবজি ও মুরগি ধোয়া না হলে ব্যাকটেরিয়া ও জীবাণু থেকে খাবার বিষক্রিয়া হতে পারে। এরপর 1 নম্বর দেখো খাবার নিরাপত্তা নিশ্চিত করা, সচেতন। কাটা শাকসবজি ও অন্যান্য উপকরণ পরিষ্কার পাত্রে রাখা হচ্ছে কিনা তা নিশ্চিত করা, তাড়াহুড়ো করে পরিষ্কার না করা, পাত্রে পাত্রে খাবার রাখার বিষয়ে সতর্ক থাকা, কারণ অপরিচ্ছন্ন পাত্রে খাবার রাখলে খাবার দূষিত হতে পারে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এরপর 2 নম্বর মেয়াদ উত্তীর্ণ খাবার পরিহার করা, সচেতনতা। কোনো খাবারের অস্বাভাবিক গন্ধ বা স্বাদ পাওয়া গেলে তা খাবার থেকে বিরত থাকতে বলা, যেমন ক্যাকটি যেটাতে গন্ধ পাওয়া যায়, কারণ মেয়াদ উত্তীর্ণ বা দূষিত খাবার খেলে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে, যেমন পেটের পীড়া, বমি ও ডায়রিয়া। 3 নম্বর দেখো খাবার প্যাকেজিং ও সংরক্ষণ, সচেতন। রান্নার আগ পর্যন্ত খাবারগুলো সঠিকভাবে প্যাকেজজাত ও সংরক্ষণ করা হচ্ছে কিনা। 4 নম্বর দেখো ব্যক্তিগত ও পরিচ্ছন্নতা, সচেতনতা। যারা খাবার প্রস্তুত ও পরিবেশন করছে তারা পরিষ্কার হাত ব্যবহার করছে কিনা তা নিশ্চিত করা, কারণ অপরিষ্কার হাত থেকে জীবাণু খাবারে সংক্রমিত হতে পারে, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। কেন এই বিষয়গুলো সম্পর্কে তাদের করতে চাও? 1. স্বাস্থ্য সুরক্ষার জন্য। 2. মানসিক শান্তি। 3 নাম্বার বনভোজন সফলতা। 4 নাম্বার দায়িত্বশীলতা বৃদ্ধি। এরপরে দেখো 5 নাম্বার একক কাজ। 5 নাম্বার একক কাজে বলা হয়েছে মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে পরামর্শ। 1 নাম্বার মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে পরামর্শ। পরামর্শসমূহ: 1. মাইন্ডফুলনেস ও ধ্যান অনুশীলন। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান ও মাইন্ডফুলনেস অনুশীলন করতে বলা। এটি মস্তিষ্ককে শান্ত রাখতে এবং মস্তিষ্ক চাপ কমায়। 2 নাম্বার দেখো ইতিবাচক স্বচিন্তা ও আত্মবিশ্বাস বৃদ্ধি। নিজেকে বিশ্বাস করতে শেখাও এবং ইতিবাচক স্বচিন্তার চর্চা করতে বলো। প্রতিদিন কিছু ইতিবাচক বাক্য নিজেকে বলার অভ্যাস গড়তে বলো, যেমন আমি পড়ব, আমি সক্ষম। সময়ের সঠিক ব্যবস্থাপনা, কাজের তালিকা তৈরি করতে, সবসময় কাজ শেষ করার চেষ্টা করতে বলো। ছোট ছোট লক্ষ্য স্থাপন করে কাজের অগ্রগতি পরিমাপ করতে বলো। 4 নাম্বার ব্যায়াম ও শারীরিক কার্যকলাপ। প্রতিদিন কিছুটা সময় ব্যায়াম করতে বলো। শরীরচর্চা মানসিক চাপ কমায় এবং মনকে প্রশান্ত রাখে।
5 number relaxation technique. 6 number সহযোগিতা ও আলোচনা। 7 নাম্বার নিয়মিত বিশ্রাম ও পর্যাপ্ত ঘুম। 2 নম্বরটি, এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? সহায়তার দিকসমূহ। 1 নাম্বার মানসিক শান্তি ও স্থিতি। ধ্যান ও মাইন্ডফুলনেস অনুশীলন করে মস্তিষ্ককে শান্ত করবে এবং মানসিক স্থিতি। 2 নাম্বার আত্মবিশ্বাস বৃদ্ধি। 3 নাম্বার কাজের দক্ষতা বৃদ্ধি। 4 নাম্বার শারীরিক ও মানসিক সুস্বাস্থ্যতা। 5 নাম্বার সামর্থ্য ও সহযোগিতা। 3 নাম্বার দেখো, তোমার কি মানসিক চাপ হয়? কখন? হ্যাঁ, আমার মানসিক চাপ হয়। কখন? গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে নির্দিষ্ট সময়ের মধ্যে একাধিক কাজ শেষ করতে না পারলে, নতুন ও অচেনা পরিস্থিতির সম্মুখীন হলে, যখন কোনো কাজ করতে গিয়ে ফলাফল অনিশ্চিত মনে হয়। কাজ 6 যেটি দিছে এটি হলো জোড়ায় কাজের আলোচনা। 1 নাম্বার, কোন কোন কাজ বা কৌশলগুলি ইতিবাচক, কয়েকটি উদাহরণ লিখো। ইতিবাচক কৌশল ও উদাহরণ। প্রথমে সময় মতো বিশ্রাম এবং ঘুম। যথাযথ বিশ্রাম ও পর্যাপ্ত ঘুম শরীর ও মানসিক সুস্থতা নিশ্চিত করে। উদাহরণস্বরূপ প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, সামাজিক সংযোগ, মেডিটেশন ও রিল্যাক্সেশন। এরপরে 2 নম্বরে তুমি কি কি করবে? তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে? নেতিবাচক কৌশল ও তাদের প্রভাব। অপর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম না হলে মানসিক অবসাদ, একাগ্রস্ততা হ্রাস ও শারীরিক দুর্বলতা দেখা দেয়। অতিরিক্ত ক্যাফেইন বা চিনি। এরপর দেখো অপ্রয়োজনীয় চিন্তা ও দুশ্চিন্তা, সামাজিক বিচ্ছিন্নতা, অতিরিক্ত কাজের চাপ। এরপর 3 নম্বর দেখো, মানসিক চাপে পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে? এর উত্তর দেখো, সহযোগিতা পাওয়ার সম্ভাব্য ব্যক্তিবর্গ: পরিবারের সদস্য, বন্ধু, শিক্ষক বা পরামর্শদাতা, মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সেলর। এরপর দেখো সহকর্মী বা সহপাঠী। কাজ 7 খেয়াল করো, একক কাজ, বন্ধুদের সাথে থেকে পাওয়া নতুন ইতিবাচক কৌশল। বন্ধুদের সাথে দলগত আলোচনা থেকে প্রাপ্ত কিছু নতুন ইতিবাচক কৌশল যা পরবর্তীতে মানসিক চাপ ব্যবস্থাপনায় ব্যবহার করতে চাই। 1 নাম্বার ধ্যান ও শ্বাস প্রশ্বাসের অনুশীলন, 2 নাম্বার সময় ব্যবস্থাপনা, 3 নাম্বার সৃজনশীলতা চর্চা, 4 নাম্বার প্রাকৃতিক পরিবেশ সময় কাটানো, 5 নাম্বার নেতিবাচক চিন্তা প্রতিস্থাপন। 2 নম্বরের মধ্যে দেখো, এই কৌশলগুলো ব্যবহারের ফলে জীবনে সম্ভাব্য ফলাফল। এই কৌশলগুলো ব্যবহারের ফলে জীবনে যেসব ফলাফল আসবে বলে তুমি মনে করো। 1 নম্বর মানসিক স্থিতি ও শান্তি আসবে, উৎপাদনশীলতা বৃদ্ধি। 3 নম্বর দেখো সৃজনশীলতা ও আনন্দ, 4 নম্বর শারীরিক ও মানসিক সুস্থতা, 5 নম্বর ইতিবাচক মনোভাব।
3 নম্বরের মধ্যে নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন 3টি মেসেজ। 1, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় মতো ঘুমান। আপনার মস্তিষ্ক ও শরীরকে পুনরুজ্জীবিত রাখতে ঘুম অপরিহার্য। 2 নাম্বার এবং 3 নাম্বার তোমরা দেখে নিবা ভালো করে। এভাবে মানসিক চাপ ব্যবস্থাপনা ও ইতিবাচক কৌশলগুলি প্রয়োগের মাধ্যমে নিজের জীবনকে আরও সুস্থ ও সুখী করা সম্ভব।